নমস্কার বন্ধুরা, আমাদের জিওগ্রাফি সাবজেক্টের সৌরজগৎ নিয়ে এটা আমাদের লাস্ট ভিডিও, 6 নম্বর ভিডিও। এই 6 নম্বর মক টেস্টের মাধ্যমে আমরা লাস্ট যে কিছু প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো ব্যাখ্যা সহকারে আলোচনা করব। তো যারা নতুন রয়েছে তাদেরকে আমি বলে দিচ্ছি যে এই চ্যানেলের মাধ্যমে তোমরা প্রত্যেকটা সাবজেক্ট থেকে মক টেস্টগুলো দিতে পারবে, যেটা তোমাদের পরীক্ষার জন্য অনেক সহযোগিতা করবে। এবং চেষ্টা করবে যে প্রত্যেকটা প্রশ্নের যে উত্তরটা, সঠিক উত্তরটা তোমাদের মতে বাছাই করবে, সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, তাতে করে তোমাদের প্রিপারেশনটা আর একটু এগিয়ে যাবে। এবং সঠিক উত্তরটি ও আমি ব্যাখ্যা সহকারে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আর দেরি না করে, প্রত্যেকটা ভিডিওতে আমি অনেক দেরি করে থাকি, দেরি না করে আমি প্রশ্নটি শুরু করছি, মক টেস্টটা শুরু করছি। ছোট্ট একটা ইনফরমেশন যে প্রত্যেকটা ভিডিওর জন্য আমি 5 থেকে 10 সেকেন্ড সময় দেবো। এই সময়ের মধ্যে তোমরা কমেন্ট বক্সে আনসারটা লিখবে। যদি সম্ভব না হয় পুরো আনসারটা লিখতে, তাহলে 51-এর এ এতটুকু অ্যাটলিস্ট লিখবে। তো সূর্যগ্রহণের কারণ কি? প্রথম প্রশ্ন আমাদের আজকের এই ভিডিওর, সূর্যগ্রহণের কারণ কি? এ, পৃথিবী সূর্যের আলোকে চাঁদে পৌঁছাতে বাধা দেয় সেজন্যে, নাকি চাঁদ সরাসরি পৃথিবী এবং সূর্যের মধ্যে দিয়ে যায় সেজন্যে, নাকি পৃথিবী সরাসরি চাঁদ এবং সূর্যের মধ্যে দিয়ে যায়, নাকি সূর্য সরাসরি পৃথিবী এবং চাঁদের মধ্যে দিয়ে যায়? সূর্যগ্রহণের কারণটা কি হয়ে থাকে? নিচের অপশনগুলোর মধ্যে 51-এর এ, বি, সি নাকি ডি? তো 51-এর যে সঠিক আনসারটি হচ্ছে সূর্যগ্রহণের কারণ হচ্ছে চাঁদ। চাঁদ কী করে? পৃথিবী এবং সূর্যের মধ্যে দিয়ে যখন যায় আর এই সমান্তরাল অবস্থাতে সরলরেখার মধ্যে যখন অবস্থান করে, তখন সূর্যের রশ্মিটা আমাদের পৃথিবীতে পৌঁছায় না দিনের বেলায়, তখন এটাকে আমরা কি বলে থাকি? সূর্যগ্রহণ বলে থাকি। একটি সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ সরাসরি পৃথিবী এবং সূর্যের মাঝখানে চলে যায়, পৃথিবীতে একটি ছায়া ফেলে এবং সূর্যের আলোকে সাময়িকভাবে বাধা দেয়, সেই জন্য সূর্যগ্রহণ হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, উর্ট ক্লাউড বলতে কি বোঝানো হয় অথবা উর্ট ক্লাউড কি? সূর্যকে প্রদক্ষিণ করে ধূমকেতুর একটি অঞ্চল, গ্রহাণু বেল্টের একটি ঘন অংশ, নেপচুনের বায়ুমণ্ডল, নাকি মিল্কি ওয়ের কাছাকাছি তারার একটি ক্লাস্টার? উর্ট ক্লাউড বলতে কি বোঝানো হয়? সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। আর প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দেখো, রুট লার্নিংয়ের জন্য আমি বলবো না, কিন্তু টেটের জন্য তোমাদের রুট লার্নিং করতে হবে, এছাড়াও উপায় নেই। টেটের মধ্যে তোমাদের যে বোঝার মাধ্যমে প্রশ্ন খুব কমই আসে, কিন্তু রুট লার্নিংয়ের মাধ্যমে প্রশ্নটা বেশি আসে। তো সেটা Trbt করে থাকে, যেটা ভুল করে থাকে সেটা সঠিক নয়। যে আন্ডারস্ট্যান্ডিং লেভেল থেকে প্রশ্নগুলো দেওয়া খুবই প্রয়োজন। তো চেষ্টা করবো রুট লার্নিং যতটুকু পারো ততটুকু করতে। এছাড়াও ডিটেলস নোটসগুলো আমরা চেষ্টা করবো আলোচনা করতে এই চ্যানেলের মাধ্যমে, আর তোমাদের অ্যাভেলেবেল করে দেওয়া হবে হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে। এই ভিডিওর প্রথম কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা আছে, ওই লিঙ্কটাতে ক্লিক করে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করে নেবে। সেখানে আমরা ইনফরমেশান দিয়ে দেবো যে পিডিএফ ফাইলগুলো তোমরা কোথায় পাবে।
তো উড ক্লাউড হচ্ছে, 52-র আনসার হচ্ছে অপশান নাম্বার এ অথবা ক, বাংলাতে যদি তোমরা ধরে নাও। সূর্যকে প্রদক্ষিণ করে ধূমকেতুর একটি অঞ্চলকেই আমরা উড ক্লাউড হিসেবে গণ্য করে থাকি। উড ক্লাউড হলো বরফের বস্তুর একটি তাত্ত্বিক মেঘ যা প্লুটোর কক্ষপথের বাইরে অনেক দূরে বিদ্যমান, যা অভ্যন্তরীণ সৌরজগতের প্রবেশকারী দীর্ঘকালের ধূমকেতুর উৎস বলে মনে করা হয়। আমাদের পরবর্তী প্রশ্ন, গ্রহাণু বেল্ট কি? এটা আমরা আশা করি আগেও লাস্ট ভিডিওতে 5 নম্বর মক টেস্টে আমরা আলোচনা করেছিলাম। বামন গ্রহ সমন্বিত মহাকাশের একটি অঞ্চল, মঙ্গল এবং বৃহস্পতির মধ্যে ছোট পাথুরে বস্তুর একটি অঞ্চল, শনির চারপাশে রিংগুলোর একটি সিরিজ, নাকি সৌরজগতের প্রান্ত? গ্রহাণু বেল্ট বলতে কোনটিকে বোঝানো হয়? 53 নম্বরের প্রশ্নের উত্তর কোনটা হবে এ বি সি ডির মধ্যে থেকে? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এগুলো লিখবে, এতে করে তোমাদের প্রিপারেশান আরও এগিয়ে যাবে। তো 53 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মঙ্গল এবং বৃহস্পতির মধ্যে ছোট ছোট পাথুরে বস্তুর একটি অঞ্চল। তো গ্রহাণু বেল্ট হলো মঙ্গল এবং বৃহস্পতির মধ্যে অবস্থিত একটি মহাকাশের অঞ্চল যেখানে প্রচুর পরিমাণে পাথুরে বস্তু রয়েছে, যার আকার ছোট বোল্ডার থেকে সেরেসের মতো বামন গ্রহ পর্যন্ত। সেরেস একটা ব্রাহ্মণ গ্রহ অথবা একটা গ্রহাণু, যেটা এই গ্রহাণু বেল্টের মধ্যে অবস্থিত এবং সবচেয়ে বড় গ্রহাণু হিসেবে গণ্য করা হয়ে থাকে আমাদের সৌরজগতের। আমাদের পরবর্তী প্রশ্ন, মহাকাশের একটি বস্তুকে গ্রহ বা বামন গ্রহ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে কিনা তা নির্ধারণ করে এমন প্রাথমিক ফ্যাক্টরকে, অনেকগুলো ফ্যাক্টর থাকে, এর মধ্যে প্রাইমারি ফ্যাক্টর অথবা প্রাথমিক ফ্যাক্টরটা কোনটা? এ নাম্বার, জীবনকে সমর্থন করার ক্ষমতা, পৃথিবীর তুলনায় এর আকার, নাকি অন্যান্য ধ্বংসাবশেষের কক্ষপথ পরিষ্কার করার ক্ষমতা, নাকি সূর্য থেকে এর দূরত্ব, কোনটা হতে পারে বামন গ্রহ হিসাবে? 54 নম্বর প্রশ্নের উত্তর কোনটা হবে তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। তো বন্ধুরা, 54 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান নাম্বার সি, অন্যান্য ধ্বংসাবশেষের কক্ষপথ পরিষ্কার করার ক্ষমতা যার থাকে, হ্যাঁ, থাকে না, ঠিক আছে, যাদের থাকে না তাদেরকে বলা হয়। একটি বস্তুকে গ্রহ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয় যদি এটি অন্যান্য ধ্বংসাবশেষের কক্ষপথ পরিষ্কার করে থাকে, যার অর্থ এটি তার অঞ্চল মহাকর্ষীয় ভাব প্রভাবশালী। বামন গ্রহগুলি তাদের কক্ষপথ পরিষ্কার করেনি, সেজন্য ওদেরকে বামন গ্রহ হিসেবে গণ্য করা হয়ে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন, একটি ধূমকেতু এবং একটি গ্রহাণুর মধ্যে প্রধান পার্থক্য কী? ধূমকেতুগুলি বরফময় এবং গ্রহাণুগুলি পাথুরে, ধূমকেতুগুলি শুধুমাত্র কুইপার বেল্টে পাওয়া যায়, গ্রহাণুর লেজ রয়েছে এবং ধূমকেতুগুলোর নেই, নাকি ধূমকেতুগুলো সূর্যকে প্রদক্ষিণ করে যা গ্রহাণুগুলি করে না? 55 নম্বর প্রশ্নের কোন উত্তরটি সঠিক, কোন অপশানটি সঠিক সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবে। এ বি সি নাকি ডি, 55 লিখে তারপর এ বি সি ডি থেকে যেটা সঠিক হবে সেটা তোমরা লিখবে।
তো 55 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার এ, ধূমকেতুগুলি বরফময় থাকে এবং গ্রহাণুগুলি কেমন থাকে? পাথুরে থাকে। তো ধূমকেতুগুলি প্রধানত বরফ, ধুলো এবং পাথুরে উপাদান দিয়ে গঠিত, যেখানে গ্রহাণুগুলো প্রাথমিকভাবে পাথুরে এবং ধাতব। ধূমকেতু সূর্যের কাছে গেলে লেজ তৈরি করে, যেখানে গ্রহাণুগুলো করে না। ঠিক আছে, আমাদের পরবর্তী প্রশ্ন, হেলিওস্ফিয়ার বলতে কি বোঝানো হয়? সূর্যের বাইরের বায়ুমণ্ডল, সূর্যের সৌর বায়ু আন্তঃনাক্ষত্রিক মাধ্যম দ্বারা থামানো সীমা, সূর্য এবং গ্রহাণু বেল্টের মধ্যবর্তী অঞ্চল, নাকি সূর্যের চৌম্বক ক্ষেত্র? আমাদের 56 নম্বর প্রশ্নের কোন অপশানটি সঠিক হবে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো, তোমরা কনসিস্টেন্টলি এই মক টেস্টগুলো প্রিপারেশন করে থাকো। দেখবে যারা এসসি এসটি রয়েছে তারাও 95, 100 plus marks score করতে পারবে। আমরা পরবর্তীতে পেডাগজি অথবা বাংলা অথবা অন্যান্য সাবজেক্টগুলো, অন্যান্য বিষয়গুলো নিয়েও, টেট ওয়ানের অঙ্ক, এইসব বিষয়গুলো নিয়েও ভিডিও বা মক টেস্ট আনার চেষ্টা করব। এখন আমরা শুরুয়াতে প্রতিদিন দুটো করে ভিডিও আনার চেষ্টা করছি, ভবিষ্যতে চেষ্টা করবো যে দুটো থেকেও বেশি ভিডিও আনার। তো 56 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বি, সীমানা যেখানে সূর্যের সৌরবায়ু আন্তঃনাক্ষত্রিক মাধ্যম দ্বারা থেমে যায় সেটাকে আমরা হেলিওস্ফিয়ার বলি। হেলিওস্ফিয়ার হলো সূর্যের চারপাশে একটি বিস্তীর্ণ অঞ্চল যেখানে সৌরবায়ু প্রসারিত হয়, মহাকাশে একটি বুদবুদ তৈরি করে থাকে। এই বুদবুদের প্রান্ত যেখানে সৌরবায়ু আন্তঃনাক্ষত্রিক মাধ্যমের সাথে মিলিত হয়, এটি হেলিওস্ফিয়ার অথবা হেলিওপজ নামে পরিচিত। আমরা আমাদের প্রত্যেকটা প্রশ্নের মধ্যে কিছু না কিছু টাইপিং মিস্টেক থাকতে পারে, অথবা যদি কোনো প্রশ্নের আনসার ভুল থাকে আমাদের ক্ষমা করে দেবে এবং ওই ভুল আনসারটা আমরা সঠিক করে নেব। তোমাদের আমরা রিকোয়েস্ট করবো যে কমেন্ট বক্সে সেটা জানিয়ে দেবে। টাইপিং মিস্টেকের কারণে অথবা অ্যাভেলেবেল ইনফরমেশনের কারণে আমাদের কোনো না কোনো প্রশ্নের উত্তর ভুল থাকতেই পারে, সেই জন্য আমরা ক্ষমাপ্রার্থী। আমাদের পরবর্তী প্রশ্ন, গ্যালিলিয়ান চাঁদ কি? নেপচুনের চারটি বৃহত্তম চাঁদ, মঙ্গলের চারটি চাঁদ, বৃহস্পতির চারটি বৃহত্তম চাঁদ, নাকি শনির চারটি বৃহত্তম চাঁদ? এটা আমরা আলোচনা করেছিলাম, তো তোমাদের জন্য কঠিন হবে না। 57 নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক সেটি হলো, তো গ্যালিলিয়ান চাঁদ হলো বৃহস্পতির চারটি বৃহত্তম চাঁদ। এই গ্যালিলিয়ান চাঁদ কেন বলা হয়? এগুলোকে 1610 সালে গ্যালিলিও গ্যালিলি আবিষ্কার করেছিলেন। এগুলোর নাম হচ্ছে আইও, ইউরোপা, গ্যানিমিড এবং ক্যালিস্টো। আমাদের পরবর্তী প্রশ্ন, সূর্য ও চন্দ্রগ্রহণ সম্পর্কে বিবৃতির মধ্যে কোনটি সঠিক? একটি সূর্যগ্রহণ রাতে ঘটে এবং দিনে একটি চন্দ্রগ্রহণ ঘটে। একটি সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ সূর্যকে আবদ্ধ করে এবং একটি চন্দ্রগ্রহণ ঘটে যখন পৃথিবী সূর্যের আলোকে চাঁদে পৌঁছাতে বাধা দেয়।
একটি সূর্যগ্রহণ শুধুমাত্র একটি নতুন চাঁদের সময় ঘটে এবং একটি চন্দ্রগ্রহণ শুধুমাত্র একটি পূর্ণিমার সময় ঘটে। একটি সূর্যগ্রহণ একটি চন্দ্রগ্রহণের চেয়েও বেশি সাধারণ। তো যে অপশানটি সঠিক, এটা আমরা বেশি সময় নেব না, সেটি হচ্ছে অপশান নাম্বার বি। আমি প্রত্যেকটা অপশান বিকে খ হিসেবে অথবা সিকে গ হিসেবে লিখেছি টাইপিং মিস্টেকের কারণে। একটি সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ সূর্যকে অবরুদ্ধ করে এবং একটি চন্দ্রগ্রহণ ঘটে যখন পৃথিবী সূর্যের আলোকে চাঁদে পৌঁছাতে বাধা দেয়। ব্যাখ্যা হচ্ছে একটি সূর্যগ্রহণ ঘটে সেম, ব্যাখ্যাটাও সেমভাবেই থাকবে। তো তোমরা একটু কষ্ট করে এই ব্যাখ্যাটা পড়ে নেবে। আমাদের পরবর্তী প্রশ্ন, নিচে দেওয়া বিকল্পগুলি থেকে ভুল বিবৃতি চয়ন করো, কোনটি ভুল দেওয়া আছে? পার্থিব গ্রহগুলির একটি কঠিন পাথুরে গঠন রয়েছে, তবে জোভিয়ান গ্রহগুলি মূলত বায়বীয়। স্থলজ গ্রহগুলি আকার এবং ঘনত্বে পৃথিবীর সাথে সাদৃশ্যপূর্ণ, তবে জোভিয়ান গ্রহগুলি পৃথিবীর চেয়ে অনেক বড় এবং অনেক কম কম ঘনত্ব রয়েছে। পার্থিব গ্রহগুলি তাদের নিজস্ব অক্ষের কাছাকাছি একই হারে বা পৃথিবীর চেয়ে ধীর গতিতে ঘুরে, তবে জোভিয়ান গ্রহগুলি আরও বেশি গতিতে ঘুরে, পৃথিবীর থেকে বেশি গতিতে ঘুরে থাকে। পৃথিবীর চেয়ে দ্রুত বৃহস্পতি একটি পার্থিব গ্রহ এবং মঙ্গল একটি জোভিয়ান গ্রহ। এটির উত্তর হচ্ছে জোভিয়ান এবং পার্থিব গ্রহ নিয়ে আমরা আগের ভিডিওগুলোতে আমরা আলোচনা করেছিলাম। এটার উত্তর হচ্ছে ডি নাম্বার, বৃহস্পতি একটি পার্থিব গ্রহ এবং মঙ্গল হলো একটি জোভিয়ান গ্রহ। বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল একটি পার্থিব গ্রহ, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন হলো একটি জোভিয়ান গ্রহ। তো ডি নাম্বার উত্তরটি সঠিক, কিন্তু যে ব্যাখ্যাটা দেওয়া আছে বলতে বৃহস্পতি যে পার্থিব গ্রহ সেটা পার্থিব গ্রহ নয়, বৃহস্পতি কী গ্রহ? একটি জোভিয়ান গ্রহ। ঠিক আছে, তো এই ভিডিওটি আমরা এখানে শেষ করলাম। তো আশা করছি তোমাদের এই সিরিজের সৌরজগৎ নিয়ে যে 59 প্রশ্ন আছে, এখান থেকে একটা না একটা প্রশ্ন, একটি দুটো প্রশ্ন তোমরা অবশ্যই কমন পেয়ে থাকবে। এছাড়াও ডিটেলস অবশ্যই পড়বে যদি সময় থাকে, যদি নাও পড়ো আমাদের দেওয়া যে মক টেস্টগুলো অ্যাটলিস্ট যদি তোমরা প্রিপারেশন করো, ডেইলি এসে প্রিপারেশন করো এবং কমেন্ট বক্সে অপশানগুলো যদি লিখে থাকো, তাহলে তোমরা দেখবে যখন তোমরা পরীক্ষাতে বসবে এই প্রশ্নগুলো তোমরা এসে যাবে। ঠিক আছে, এই প্রশ্নগুলো দেখে তোমাদের অনেকগুলো প্রশ্ন কমন পড়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। আবারও তোমাদের আমি হাত জোড় করে রিকোয়েস্ট করবো, ভালো করে প্রিপারেশন করে, এর থেকে বড় সুযোগ আর পাবে না, এর থেকে বড় সুযোগ যে ত্রিপুরা টেট হিস্ট্রিতে আর পাবে না। তো ভালো করে প্রিপারেশন করো, ভালো করে মক টেস্টগুলো দাও, তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করবে। ধন্যবাদ সবাই।